Who is this Adani? Adani আপনার বম্বেতে হীরার ব্যবসা ছিল, হীরা, এবং সে প্লাস্টিকের একটা কারখানা দিয়েছিল, ওই যে ভাতটার ঢাকা ঢেকে রাখা সরপোশ বলি আমরা, এটার কারখানা দিয়েছিল। মোদির সাথে তার ভালো সম্পর্ক ছিল। তো modi উত্থানের সাথে সাথে আদানির উত্থান হলো। আদানি ইলেকট্রনিক বিজনেস মানে ইলেকট্রিসিটিতে চলে আসলো। আদানি যখন Bangladesh এ আসলো, কনস্পিরেসিটা দেখেন কিভাবে Bangladesh কে ইন্ডিয়ার সাথে অ্যানেক্স করতে হবে, হাসিনা কিভাবে কাজ করতেছিল, এগুলো আমাদের জানতে হবে। হাসিনা আদানিকে হাসিনা নিয়ে আসলো, নিয়ে এসে কি করলো, আমাদের তখন Bangladesh এ উৎপাদন হচ্ছে বারো হাজার মেট্রিক ওয়াট ইলেকট্রিসিটি, মেগাওয়াট, বারো হাজার মেগাওয়াট। আমাদের Bangladesh এর কনজামশন লাগে তখন আট হাজার মেগাওয়াট, চার হাজার মেগাওয়াট আমাদের সারপ্লাস থাকে, ঠিক আছে না? তখনও আদানিকে নিয়ে আসলো। আমাদের তিনটা কারখানা, বড় পুকুরিয়া কারখানা, রামপাল, এই যে কয়লা চলিত কারখানা, এগুলো আপনার কয়লা দেওয়া বন্ধ করে দিল sheikh hasina নিজে, যে আমার ইলেকট্রিসিটিটা আদানি থেকে নিতে হবে। আদানি কি করলো, অস্ট্রেলিয়া থেকে কয়লা নিয়ে, অস্ট্রেলিয়া ওরা একটা প্রজেক্ট, অস্ট্রেলিয়া থেকে কয়লা নিয়ে এসে ঝাড়খণ্ডে যে তারা ইয়েটা করেছে ওইখানে রাখতো। অস্ট্রেলিয়া থেকে কয়লা নিয়ে আসলো four point five per ton, four point five million. আর ঝাড়খণ্ডে আমার কয়লা পাওয়া যায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন। সে বলতেছে না বিদ্যুৎ, ভালো বিদ্যুৎ দেবো আমি। আচ্ছা, সবচেয়ে মজার কি, তারপরে যে চুক্তিটা হলো Bangladesh এর সাথে, সেই চুক্তিটা না Bangladesh এর কোনো সাংবাদিক সংবাদ সংস্থা জানলো, না ইন্ডিয়ার কোনো সংবাদ সংস্থা জানলো, এই গোপন চুক্তি কেউ জানতো না। ওয়াশিংটন পোস্ট অনেকদিন পরে গোপন চুক্তিটা বের করলো, তখন সবার মাথায় হাত। তখন কি, তখন হচ্ছে আদানি, আদানি Bangladesh থেকে যে টাকাটা নিত, যে আমাদের ইলেকট্রিশিয়ান, সেই টাকাটা আপনারা বিশ্বাস করবেন ইন্ডিয়ান গভর্নমেন্ট পেত না। এটা নিয়ে ইন্ডিয়ান গভর্নমেন্টের রিভোল্ট হয়েছিল, ইন্ডিয়ান গভর্নমেন্ট এক পয়সাও পেত না। এই টাকাটা পেত sheikh hasina, তার পরিবার এবং modi। কার টাকা? আমার টাকা, আমার জনগণের টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা।
সাংবাদিকরা সাংবাদিকরা চলে যেতেছে।
হ্যাঁ, তো এই modi, sheikh hasina এবং আদানি ভারত সরকার পেত না এই টাকা, এরা নিত। এখন আপনারা বুঝতে পারছেন তো যে কনস্পিরেসিটা কত গভীরে এগুলো, কত গভীরে কনস্পিরেশনটা আসছে যে Bangladesh এ। আচ্ছা, তো এরকম অনেক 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 কিছু আছে Bangladesh কে আমাদের অ্যানেক্স করার জন্য। আমরা যে দাবি দাবা দিচ্ছি, সে দাবি দাওয়াতে আমার মনে হয় দাবি দাওয়া ঠিকই আছে, কিন্তু প্রথম যে কাজটা আমাদের করতে হবে Bangladesh এ, ফার্স্ট যে কাজটা আমাদের এখন, সেটা হচ্ছে আমাদের যে সরকার এসছে এগুলোকে সময় দিতে হবে। You have to give time. হঠাৎ করে কিছু কোনো কিছু হয় না।